ফেসবুকে আগের সমস্ত নিয়ম ভুলে যান, এখন থেকে নতুন নিয়মে পাবেন কন্টেন্ট মনিটাইজ, তাও আবার গণহারে। তো সবাই যেহেতু গণহারে কন্টেন্ট মনিটাইজ পাচ্ছে, আপনি কিভাবে পাবেন এই ভিডিও দেখলে সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। তো প্রথমে আমি কি করব, চলে আসলাম এই যে আপনার কন্টেন্ট মনিটাইজ অপশন রয়েছে এইখানে। তো এইখান থেকে আসলে গণহারে পাওয়া যায় কিনা বা কিভাবে পাবেন, তো এইটাই এখান থেকে একেবারে খুলাসা করব। তো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক কি বলেছে এই কন্টেন্ট মনিটাইজ সম্পর্কে। তো ফেসবুক এখান থেকে একেবারেই স্পষ্ট উল্লেখ করেছে যে আপনি কন্টেন্ট মনিটাইজ তখনই পাবেন ফেসবুক যখন নিজে মনে করবে আপনি পাওয়ার উপযোগী, আপনাকে দিবে, শুধুমাত্র ইনভাইটের মাধ্যমে বা ইনভিটেশন অনলি, এটা কিন্তু এখান থেকে বলে দিয়েছে। মানে হলো আপনি ফেসবুকে নিয়মিত কাজ করবেন, ফেসবুকে যখন মনে হবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী, ফেসবুক আপনাকে দিয়ে দিবে ইনভাইটের মাধ্যমে। এইখানে গণহারে পাবেন, গণহারে দিবে, এরকম কিন্তু ফেসবুকে কোনো রকম বাস্তবতা কিন্তু নেই। ফেসবুকে যখনই যাকে মনে চায় বা যখন মনে করে সে পাওয়ার উপযোগী তখনই তাকে দিয়ে দেয়। পাঁচশো জন হলে পাঁচশো জন, এক হাজার জন হলে এক হাজার জন। এইখানে গণহারে কোনো বিষয় কিন্তু নেই। এই গণহারে বিষয়টা সম্পূর্ণ একটা গুজব। আপনি পাওয়ার উপযোগী হলে আপনাকে অবশ্যই দিবে। এখানে গণহারে পাবেন, এটা করুন ওইটা করুন, এরকম ফেসবুকে কোনো রকম কিছু কিন্তু নেই। আপনি ফেসবুকে নিয়মিত কাজ করুন, অবশ্যই আপনি ফেসবুকে কোনো না কোনো সময় আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন।